হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসছি নতুন আরও একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে চলে এসেছি শহীদ মতিউর পার্ক, গুলিস্তান, ঢাকা। মাত্র দশ টাকার টিকিট কেটে এত সুন্দর বিনোদন কেন্দ্র, আপনারা বাচ্চাদেরকে খুশি করার জন্য অবশ্যই একবার এখানে আসবেন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আমি পুরোটা পার্ক আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আমার সাথেই থাকুন। তো এই তো পুরোটা পার্কে মোটামুটি মানুষ আছে। তো আমি এসেছি, একা আসি নাই, বড় আপু আসছে, বড় আপুর সাথে বড় আপুর ছেলে মেয়ে, ওদেরকে নিয়ে ঘুরতে আসছি। এই তো আমার বড় আপু। আমরা মাত্র ঢুকলাম, আমি সব ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন। আশা করছি অনেক ভালো লাগবে। এই তো বাচ্চারা খেলা করছে। আসলে আমি সব রাইটার যে আছে সেগুলোর নাম আমি এতটা জানি না, আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা বুঝে নেবেন। আমি রাইটার নাম জানি না তেমন একটা। তো পরিবেশটা এতটা ভালো লেগেছে, চারিদিকে সবুজ গাছপালা, বাতাস, এতটা ভালো লেগেছে বলার মতো না। তো আমি যতটুকু দেখলাম যে ঢুকা ঢুকতে আমাদের দশ টাকা করে টিকিট লেগেছে, খুবই কম। আমি কোনো পার্কে এত কম আমি দেখি নাই, মাত্র দশ টাকা লেগেছে আমাদের ঢুকতে। আর যে কোনো রাইড রাইডে উঠতে পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা নেয়। তো এই যে বাচ্চারা খুবই খুবই খুশি, আর আমার কাছেও খুব ভালো লাগছে। তো আমি কিন্তু আমার যে আসল যে শব্দটা সেটা আমি মিউট করে দিয়েছি, কারণ এখানে অনেক ধুমধাড়াক্কা গান বাজনা চলছে। গান বাজনা দিলে তো আপনারা জানেনই কি হবে আমাদের ভিডিওটা, সেজন্য আমি মিউট করে দিয়েছি।
এই পার্কে আপনারা এমন মানে কিছু নাই যে বাদ, সব কিছু এখানে পেয়ে যাবেন। এই তো এটা নৌকা, এই নৌকাতেও ওঠার জন্য আমার বোনের ছেলে মেয়ে বলতেছে যে আমরা এটাতেই উঠবো, ওদের কাছে এটাই ভালো লেগেছে তাই এটাতেই উঠবে। মোটামুটি ভিড় কম, তেমন একটা ভিড় নাই, কারণ ঈদের তিন দিন পরে আমরা মানে গিয়েছি, সেজন্য ঢাকা শহর এমনিতেই ফাঁকা হয়ে গিয়েছে। হয়তোবা আর দুই তিন দিন পর গ্রামের সবাই চলে আসবে এবং ঢাকা শহর আবারও জ্যাম হয়ে যাবে। এই তো বড় আপুর টিকিট কেটে নিল আর বোনের ছেলে মেয়েকে উঠাইয়া দিলাম। তারা মনে হয় যুদ্ধের সফরে যাচ্ছে তাই টাটা দিচ্ছে। আজকের ভিডিওটা কিন্তু আমার অনেক বড়, কারণ পুরোটা পার্ক ঘুরে ঘুরে আমি ভিডিওটা করেছি আপনাদের জন্য, যাতে করে আপনারা এই পার্কে কি কি আছে সবগুলো দেখতে পারেন এবং আপনাদের ভিতরে ইচ্ছে জাগুক যে এই পার্কে ঘুরে আসি একবার। আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই আপনাদের মনের ভিতরে একটা মানে ইচ্ছে জাগবে যে একবার হলো যেয়ে আসি। আর এই পার্কে ঘুরতে কিন্তু তেমন একটা খরচ হয় না। ওই যে ওপরে দেখছেন একটা শয়তান, মানে একটা দুষ্ট ছেলে, মুখে মাস্ক পরেছে ভূতের। তো একবার নৌকার একদম মাথার উপরে উঠে গেছে। এই তো শেষ, এখন চলে আসছে।
আমার সব রাইটারগুলোই খুব ভালো লেগেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা ছেলে আম, মানে প্রচুর পরিমাণ আম ধরেছে গাছে, সেগুলো পাড়ছে। এই যে দেখেন ড্রাগন, ড্রাগন রেল কি বলে এটাকে জানি না আমি। ছোটদের সাথে সাথে কিন্তু বড়রাও এটার মধ্যে উঠে যায়। দেখতে পাচ্ছেন এখানে বড় মানুষরাও কিন্তু উঠেছে, শুধুমাত্র বিনোদনের জন্য। বাচ্চাদের সাথে সাথে বড়রা এনজয় করে। এই তো দেখতে পাচ্ছেন গাছ ভরা আম। আমি নিজেও দু একবার ঢিল মেরেছিলাম, বাট পরে নাই। তো এই তো হাঁটতে হাঁটতে আমরা অনেক দূর চলে আসছি। এখানে একটা গেট আছে বের হবার জন্য। এই তো এই ফুলগুলো দেখে এতটাই ভালো লাগলো বোঝাতে পারবো না। গাছটা ভরা ফুল, শুধু হলুদ ফুল, সবুজ পাতা, হলুদ ফুল। গ্রাম্য একটা পরিবেশ, হাওয়া বাতাস, অন্যরকম একটা বিশুদ্ধ ঘ্রাণ, এতটাই ভালো লেগেছে। এই তো এখন হচ্ছে কি বলে এগুলা, ট্রলার। এটাতে উঠতেও আপনার ওই ষাট টাকাই লাগবে, বেশি লাগবে না, প্রতিজন ষাট টাকা।
তো এখন হাঁটতে হাঁটতে আমি ঘাটে চলে আসব। ঘাটে এসে কিছুক্ষণ বিশুদ্ধ বাতাস খাবো। আর সত্যি কথা বলতে আমি কিন্তু কোনো কোনো কিছুতে আমি ছোটবেলা থেকে কোনো কিছুতে উঠি না, কারণ উঠলে আমার মাথা ঘুরায়, আমার ভয় লাগে। আমি ফ্যান্টাসি কিংডমে গিয়েও অনেক রাইটারের জন্য আমার হাজব্যান্ড আপনাদের মানিক ভাই টিকিট কেটে ফেলেছে, কিন্তু আমি উঠি নাই, কারণ আমি ভয় পাই এবং আমি হয়তোবা আমার কাছে লাগে যে আমি উঠলে হয়তোবা আমি মরেই যাব, সেজন্য আমার কখনো ওঠা হয় নাই, কখনো না। ছোট থেকে বড় হয়েছি, কখনো আমি কিছুতেই উঠি নাই। সবাই উঠতো, আমি দেখতাম, এটাই আমার কাছে মানে মজা লাগতো। তো এই যে দেখেন ঘাটটা কত সুন্দর, আর পুষ্কুনিটা, এটা নদী বলা যাবে না, এটা একটা পুষ্কুনি। তো খুবই সুন্দর গোল, পরিবেশটাও এত সুন্দর, গ্রাম্য পরিবেশ। আপনারা যখন যাবেন একটু সকাল টেপে যাবেন, সারা দিন ওখানে থাকবেন, থেকে সব ঘুরে আসবেন। এবং আমরা কি করেছি, আমরা সাথে করে খাবার নিয়ে গিয়েছি, কিছু শুকনো খাবার নিয়ে গিয়েছি যাতে করে সেখানে বসে খেতে পারি। সবাই ক্লান্ত হয়ে ঘাটে এসে বসে গিয়েছে।
ও যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঘাট আর কি, সেখান থেকেই কিন্তু এই ট্রলারে ওঠা যায়। বাচ্চাদের জন্য সুবিধা রেখেছে এখানে। এখানে পানিতে যদি পড়েও যায় কোনো সমস্যাই হবে না, বাচ্চারা মনের ইচ্ছে মতো এখানে খেলতে পারবে। তো এই যে আরেকটা রাইড, এই রাইডটার নাম জানি না আমি। তো এটার ভিতরে বাচ্চারা কি যে দুষ্টুমি করতেছে, আমি তো মানে ওদের দুষ্টুমি দেখে আমি হাসতে হাসতে মনে করেন আমি মানে ক্যামেরা বারবার অফ করে মানে অফ করে দিচ্ছি, মানে এতটা দুষ্টুমি করতেছে ভিতরে। দেখেন আপনারা খেয়াল করে, ঢাকার মধ্যে বাচ্চা কাচ্চারা স্কুল কোচিং স্কুল কোচিং বাসা এগুলো করতে করতেই তাদের লাইফটা মানে চলে যায়। এরকম বিনোদন কেন্দ্রে মাঝে মাঝে বাচ্চাদের আনলে বাচ্চারা খুবই খুবই ভালো হবে। দেখেন বাচ্চারা কি করছে। দুষ্ট দুষ্ট বাচ্চারা। এই তো চলে এসেছি আরেকটা রাইডার, এটা কি বলে, ঘোড়া।
এই তো চলে এসেছি চড়ক গাছ। এটাকে আমরা ছোটোবেলায় চড়ক গাছই বলতাম। তো এই চড়ক গাছেও উঠায় দিছি, বোনের ছেলে মেয়ে উঠে গেছে। ওরাও সবটার মধ্যে উঠতে চায় না, ওরাও ভয় পায়। তো আমরা ঘুরতে ঘুরতে বিকাল পাঁচটা হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাওয়ার পালা। তো বাসায় চলে যাব। এখানে কিন্তু মেলার মতো অনেক জিনিস, মাটির জিনিস, খেলনা এগুলোও বসেছে। মাটির খেলনাগুলো খুবই ভালো লাগে আমার, এখনও কিনতে মন চায়, তবে কিনে কোনো মানে লাভ নাই। আমি কি করব মাটির জিনিস, আমি তো আমি তো ছোট মানুষ না, বড় হয়ে গিয়েছি। অনেক কিনেছি ছোট থেকে, অনেক কিনেছি, তবে এখন আর পুতুল কিনি না। মাটির আপেল কমলা এগুলো কিনি। এই তো বিয়ার রাইট, আর আছে হচ্ছে ভূতের বাড়ি। এখানে কিন্তু ভূতের বাড়িও আছে, আপনারা চাইলে ভূতের বাড়িতে যেতে পারেন। এখানে যে ভূতের বাড়ির শব্দ, সেই শব্দটা শুনলেই তো ভয় লাগে। খুব ভালো লাগলো এই পার্কটা ঘুরে। একটা একটা ছোট্ট পার্কের ভিতরে যে এত বিনোদন মানে আছে, কেউ না আসলে বুঝতে পারবেন না। তাই অবশ্যই একবার হলো এখান থেকে সপরিবারে ঘুরে যাবেন। আমরা যখন চলে আসব তখন আরও ভিড়টা বেড়ে গিয়েছে।
প্রথম যখন আমরা ঢুকলাম তখন মানুষজন কম ছিল, এখন আস্তে আস্তে মানুষজন বেড়ে গিয়েছে। হয়তো বা আশেপাশের মানুষ, মানে আশেপাশে যারা থাকে তারা চলে আসছে। এখানে দূর দূরান্ত থেকেও মানুষ আসে। আমরা কিন্তু দূর থেকেই আমরা ওখানে গিয়েছি। আমাদের বাসা থেকে গুলিস্তান যেতে আমাদের অনেকটা দূরই বলতে গেলে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই একবার হলে ঘুরে আসবেন পরিবার সহ। এই তো সবাই টাটা দিচ্ছে, আমাদের যাবার পালা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।